আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের ব্লগটা শুধুমাত্র তৈরি করা হচ্ছে ইউটিউবের জন্য। এন্ড আজকে যাচ্ছি আমরা কিন্তু ঐতিহ্যবাহী দাঁড়িয়াল মেলায়, যেটা আসলে সবাই বলে চারশো বছরের, বাট আমরা কিন্তু অ্যাকচুয়ালি জানি না যে ওইটা আসলে চারশো বছরের মেলা, বাট আসলে পুরাতন একটা মেলা। তো চলেন গাইস, আমাদের সাথেই থাকেন। এখন আমরা যে রাস্তায় আছি এটা হলো বর্তমানে ঘোড়াধাপের মধ্যে দিয়ে যে রাস্তা, প্রচুর পরিমাণে কিন্তু জাম পাচ্ছে। ওই দেখেন সেই জাম ভাই, মানে এই মেলায় আসলে সব রাস্তায় ব্লক হয়ে যায়। আয় আল্লাহ, কি রকম জাম পাচ্ছে, জানি না এই জাম কতক্ষণে ফুরাবে, বাট যেই বাড়ি আছে এই মেলা সেই বাড়ি প্রচুর পরিমাণে জাম লাগে। কেমন কেমন ভাই?
না ভালো ভাইয়া, নাম দেখলাম কে জানি বা।
ভালো না? ও মাই গড, যে রাস্তা পার হলাম মানে বলার মতো না, এত কঠিন। এই যে পুরা কাদা কাদা অবস্থা। আর আমার পিছে এইটা হচ্ছে যে যে রাস্তা, এটা হচ্ছে যে আপনার ঘোড়া ধাপের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু এটা বর্তমানে। হয়ে যাচ্ছি ভাই, ভালোই না?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
বলেন। ওয়াও, সেই ভাই ব্রাদারদের সাথে দেখা হলো আর কি ভাই। ভাই রে ভাই, যেই পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন, মানে এত ঝড় বৃষ্টি তার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। গাইস, বর্তমান মেলার ভিতরের অবস্থা দেখেন, মানে পাও যার পড়ছে সেই পাও আর উঠিচ্ছে না, মানে কঠিন অবস্থা। তো মেলার মধ্যে আসে এতটাই অবস্থা খারাপ, ওই দেখেন নিচে। আর আমি একটা বাজার করছি, এটা হচ্ছে যে স্যান্ডেল। কেমন পারভেজ? মজা কেমন? ভালো। অবশেষে কিন্তু নয়ন ভাই পেয়ে গেছি বহুদিন পর। নয়ন ভাই, ভাই কেমন আছেন? এই রাব্বে, আরে নয়ন ভাই আমরা অনেক বছর পরে খুঁজে পাচ্ছি।